সিমবা একটি দুষ্টু আর মজার বিড়াল। একদিন সে হঠাৎ খুব চুপচাপ হয়ে গেল। আগে যেখানে সে লাফিয়ে বেড়াত, এখন শুধু বসে বসে আকাশের দিকে তাকিয়ে থাকে। সানি, সিমবার সবচেয়ে ভালো বন্ধু, এটা দেখে অবাক হয়ে গেল। সানি বলল, সিমবা, তুই এমন চুপচাপ কেন রে? সিমবা ধীরে ধীরে মুখ তুলে বলল, সানি ভাই, আমার মনে হয় আমি প্রেমে পড়ে গেছি। সানি তো শুনে হেসে লুটোপুটি খায়। ওরে, বিড়ালও প্রেমে পড়ে নাকি? এবার কাকে দেখে প্রেমে পড়লি? সিমবা চোখে স্বপ্ন নিয়ে বলে, সে এক হরিণী, নাম মায়া। তার চোখে তাকালেই মনে হয় পুরো দুনিয়া থেমে গেছে। আমি আর ঠিক থাকতে পারি না ভাই। সানি এবার গম্ভীর হয়, তাহলে তো তোর প্রেম জিততেই হবে। কিন্তু হরিণীকে কিভাবে প্রপোজ করবি? সিমবা লাজুক গলায় বলে, তুমি যদি প্ল্যান করে দাও, আমি সব করব। তখন সানি তাকে নিয়ে গেল বানর দাদুর কাছে, গ্রামের সবচেয়ে বুদ্ধিমান আর মজার বানর। বানর দাদু সব প্রেমের গোপন সূত্র জানেন। বানর দাদু বলে, প্রেম করতে হলে শুধু হৃদয় না, নাটকীয়তাও লাগে। একটা গোলাপ নে, তার সামনে দাঁড়া, আর একটা মজার কথা বল। পরদিন সিমবা একটা লাল গোলাপ হাতে নিয়ে হরিণী মায়ার সামনে গিয়ে দাঁড়ায়। গলা কাঁপে, মুখ লাল, ভয় ভয় লাগছে। সিমবা বলল, মায়া, তুমি কি জানো, তোমার চোখে তাকিয়ে আমি নিজেকে সিংহ মনে করি। হরিণী একটু অবাক হয়, তারপর হেসে বলে, তুমি তো অনেক মজার, কিন্তু প্রেম করব এক শর্তে। সিমবা ভয় পেয়ে যায়, কি শর্ত? হরিণী বলে, তুমি প্রতিদিন আমাকে একটা নতুন মজার কার্টুন দেখাবে। সিমবা হেসে বলে, প্রমিস, তোমার জন্য আমি হাজারটা কার্টুন বানাতে রাজি। আর পেছনে থেকে সানি বলে উঠল, এই তো প্রেমে সাকসেস। সিমবা পাস করলো সানি ভাইয়ের প্রেম পরীক্ষা। সবাই হেসে উঠল, আর গল্পটা শেষ হলো এক মিষ্টি হাসির মধ্য দিয়ে।